আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি, লাউ চিংড়ি। আর এটি বাঙালির অতি প্রিয় এবং ঐতিহ্যবাহী একটি রান্না, যা বাঙালির পাতে স্বাদ এনে দেয় অন্যরকম। এইভাবে একবার লাউ চিংড়ি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আসুন তাহলে আমি এই রান্নাটি কীভাবে করে নিই আপনারা একবার দেখে নিন। আমি এখানটা মিডিয়াম সাইজের একটি লাউ নিয়েছি আর লাউটা লাউটাকে এইভাবে আমি লম্বা করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। ছোট চিংড়ি মাছ নিয়েছি আর এই মাছগুলো আমাদের নদীর। আর এই মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমাদের বাড়ির পাশে একটি নদী আছে, এই নদী থেকে এই মাছগুলো ধরেছি। দিয়ে আমি অল্প একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিব। আর আমি এখানটায় লাউগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছি।
আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই লাউ চিংড়িটা আপনারা সরিষার তেল দিয়ে করবেন, খেতে অসম্ভব সুন্দর হবে। আর বাঙালির যত রান্না আছে আপনারা সরিষার তেল দিয়ে করবেন, দেখবেন সব রান্নাই সুস্বাদু হবে। দিয়ে মাছগুলোকে এইভাবে দেখেন আমি ভেজে নিচ্ছি। দেখেন মাছ মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ওই কড়াইয়ে আবারও আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনাদের কাছে যদি সরিষার তেল না থাকে তাহলে আপনারা সাদা তেল দিয়েও করে নিতে পারেন।
একটি তেজপাতকে দুই টুকরো করে দিয়ে দিলাম আর হাফ টিস্পুন আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু আমি নেড়ে নিচ্ছি।
একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে আমি আদা আর জিরে বাটা দিয়ে দিলাম, একসঙ্গে আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে আলাদা করেও বেটে দিতে পারেন। দিয়ে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর আমি হাফ টেবিল চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঝালটা আপনাদের প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন মশলাটায় আমার অনেকটা তেল ছেড়ে দিয়েছে আর কষানো হয়ে গিয়েছে, অনেকটা তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি লাউটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে আমি লাউটাকে ভালো করে কষিয়ে নিব। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই এরকম বাঙালি নিত্য নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
আমার এই রেসিপিগুলো যদি আপনাদের সহজ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর একটি কমেন্ট করবেন। দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন আমি একটু নেড়ে দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি চিংড়ি মাছটাকে দেখেন লাউয়ের সঙ্গে নেড়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি নেড়ে নিচ্ছি। দিয়ে আবারও আমি দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম আর চুলার আঁচটাকে মিডিয়াম করে দিলাম। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে আমি আরেকবার নেড়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে পুরো রান্নাটি করে নিতে হবে। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। দেখেন আবারও দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। দেখেন এইভাবে আর চুলার আঁচটাকে আপনারা এই পর্যায়ে হাই করে দিবেন, তাহলে লাউয়ের ঝোলটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। দিয়ে এইভাবে নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে এসে ঝোলটা শুকিয়ে গিয়েছে, তখনই বুঝবেন যে লাউ রান্নাটা হয়ে গিয়েছে। দেখেন আমার লাউটা হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটাকে বন্ধ করে দেব। আমার এই পুরো রান্নাটি করতে এক ঘন্টা সময় লেগেছে। দেখেন চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। একবার লাউ রান্না তো সবাই করতে জানে, কিন্তু এইভাবে একবার লাউ রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন recipe নিয়ে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আর এইভাবে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ।